আসসালামু আলাইকুম গাইস, এই ধরনের পিকগুলো তোমরা Gemini AI দিয়ে খুব সহজে এডিট করে ওই পিকগুলো যদি তোমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো, ওই পিকগুলো অনেক বেশি ভাইরাল হয়। তো এই ধরনের পিক তোমরা কীভাবে বানাবে আজকে আমি তোমাদেরকে সেটাই দেখিয়ে দিব। তো Gemini AI দিয়ে এই ধরনের পিক তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম Gemini AI এ প্রবেশ করতে হবে। তো গাইস, Gemini AIতে প্রবেশ করার পরে এই যে দেখতে পারতাছো ক্রিয়েট ইমেজ, এখানে ক্লিক করে দেবা। ক্রিয়েট ইমেজে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পারতাছো প্লাস আইকন, এই প্লাস আইকন এই ক্লিক করে দেবা। দেন গ্যালারি অপশনে ক্লিক করে দেবা। তুমি তোমার যেই ফটোটির পাশে একজন মেয়ে বসাতে চাও ওই ফটোটি তোমরা এই গ্যালারি থেকে খুঁজে বের করবা। খুঁজে বের করে তোমরা ওই ফটোটি সিলেক্ট করে নেবা। ওয়েট, আমি ফটোটি খুঁজে নিচ্ছি। তো গাইস, আমি ফটোটি খুঁজে পেয়েছি, এখন আমি এই ফটোটি নিয়ে নিব। তো দেখতেই পারতাছো আমি এখানে আমার ফটোটি নিয়ে নিয়েছি। এখন আমি সেই প্রম্পট এখানে দিয়ে দিব। তো এখানে আমি প্রম্পট দিয়ে দিয়েছি। এই প্রম্পট তোমরা পাবা এই আমার হোয়াটসঅ্যাপ এ নক করলে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, তোমরা সেখান থেকে কপি করে নেবা। ভিডিওটা ভালোভাবে দেখো, তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবা। টেনে টেনে দেখলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবা না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে এই ভিডিওটা আমাকে স্ক্রিনশট দিয়ে প্রম্পট চাইলেই আমি এই প্রম্পট তোমাদেরকে দিয়ে দিব। তো আমি এখানে এখন এটা পাঠিয়ে দিব তাদের কাছে। তো গাইস, তারা দেখতে পাচ্ছ কতটা রিয়েলিস্টিকভাবে এখানে একটা সুন্দর পিক এডিট করে দিয়েছে। তো গাইস, তো এই নাও আমার নাম্বারটা, তোমরা আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি তোমাদের ওইখানে এই প্রম্পট দিয়ে দিব। ধন্যবাদ।